দিতেন। আগন্তুক দুইজন ব্যক্তি সাহাবায়ে কেরামদেরকে সালাম দিয়ে বলে, ভাই, আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য খাবার আসছে। যদি বলি সুবহানাল্লাহ। আবু মালিক, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বোনেরা সকলেই বসে খাবার খাইলেন। যখন গোশ মুখের ভিতর দিয়েছেন, বলে সুবহানাল্লাহ, এত সুস্বাদু মজাদার খাবার জিন্দেগিতে কখনো খাই নাই। সকলেই খাবার শেষ হয়ে গেল, আরো কিছু খাবার রয়ে গেল। দুইজন সাহাবী যারা নবীর কাছে গিয়েছেন, এরা কিন্তু কেউ জানে না যে খাবার কোত্থেকে আসছে। এরাও তো নবীর কাছে গিয়েছেন, খাবার তো আনে নাই, ঠিক কিনা বলেন? ভিন্ন দুইজন সাহাবী খাবার নিয়ে যখন নবীর কাছে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের জন্য খাবার পাঠিয়েছিলেন, আমাদের খাবার শেষ, আর খাবার লাগবে না। আমাদের এই বাংলাদেশের অনেক শিল্পপতি, অনেকের অবস্থা হলো এমন।